ভাগ্যিস মিশুকটা আগেই বিক্রি করে দিয়েছিলাম, না হলে আজ আমার শরীরটা থাকতো সেই বুলডোজারের নিচে। রাষ্ট্রের হুকুম পাওয়ার আগেই বিক্রি করেছিলাম সময়ের কায়দায়, একটু কম দামে। আজ আর কিছু চালাই না আমি, শুধু ছেলের চোখে দেখি অপশিক্ষিত প্রশ্ন, স্ত্রীর নীরবতাকে পড়ি নোটিশ বোর্ডের মতো, যেখানে লেখা নতুন চালক প্রয়োজন নেই। আমি বিক্রি করেছিলাম মিশুক, রাষ্ট্র বিক্রি করে দিয়েছে আমার সামনের রাস্তা। লেখার নাম নোটিশ বোর্ড, লেখা তানজিম আতিক।